বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা কবিরাজি গাছ। আপনারা হয়তো অনেক জায়গায় দেখেছেন এটা। এটার নামটা কি আপনারা জানেন কিনা আমাকে কমেন্টে জানাবেন। এই গাছটা কিন্তু একটা ওষুধি গাছ, খুবই মূল্যবান গাছ। আপনারা যদি কোথাও দেখে থাকেন এরকম গাছ, অবশ্যই ছিঁড়বেন এবং গোড়ায় যে ফলগুলো আছে এরকম ফল হয়, ফলের ভিতরে দেখাচ্ছি এরকম ফল হয়, ঠিক আছে? এই ফলগুলো খেতে কিন্তু খুব মিষ্টি, আমি খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেছেন সেই স্বাদ, আর পাকলে তো কোনো কথাই নাই, মনে হচ্ছে অমৃত খাচ্ছি, এত সুন্দর স্বাদ এই ফলে। যারা খাননি অবশ্যই খাবেন, অনেক জায়গায় পাওয়া যায় না, যার কারণে মনে করেন যে এগুলো খোঁজা দুষ্কর হয়ে যায়। এখন কবিরাজদের কাছে বেশি দেখা যায় এই গাছের গোড়া এবং এই ফল দুটোই খাওয়া যায়। আর আপনাদের মাঝে আরেকটা জিনিস শেয়ার করি, এটা গেল একটা জিনিস। দ্বিতীয় কথা, যারা ভুট্টা দেখেননি, যারা ভুট্টা দেখেননি অবশ্যই তারা দেখে রাখেন পাকা ভুট্টা দেখেন, এটা কিন্তু সেই দেখতে ভাই, সেই দেখেছেন কত সুন্দর দেখেছেন। যারা এরকম গাছ থেকে ভুট্টা দেখেননি তারা অবশ্যই দেখবেন, ঠিক আছে? আর এইগুলো খাইতে কিন্তু সেরকম স্বাদ। প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে মনে করেন যে এই ভুট্টা ধরে আছে, সেই অসাধারণ। এই দেখেন আপনাদের দেখাচ্ছি, গাছগুলো শুকিয়ে গেছে, তার মানে হলো এখন ভুট্টাটা ছেঁড়ার টাইম এসে গেছে। এই আপনাদের আবারও দেখায়, দেখেন কত মোটা মোটা ভুট্টাগুলো দেখেন, আমার তো খুবই পছন্দ হচ্ছে। এরকম ভুট্টা কিন্তু বাজার বাজারজাত হয় না, সাধারণত বাজারে দেখা যায় না, ঠিক আছে? এটা আপনাদের আমি যে খেতে আসছিলাম, এই যে ভুট্টা খেতে আসছিলাম, যার কারণে আপনাদের সরাসরি দেখাতে পারলাম। এটাই এটাই ভালোবাসা। যাই হোক যাই হোক এই লোককে না বলে একটা ছিঁড়ে নিলাম, যেহেতু আমার খুব পছন্দ হয়েছে, যা বলে বলুক, তাতে কোনো সমস্যা নাই, ছিঁড়ে নিলাম। এটা চতুর সাইডেও কিন্তু ভুট্টা ক্ষেত, দেখেন অসাধারণ পিকচারের সাথে অসাধারণ ভিউ। আপনাদের অবশ্যই এগুলো দেখা উচিত। আর গ্রামগঞ্জে আসি বিধায় কিন্তু আপনাদের দেখাচ্ছি। সাথে আমার ক্যামেরাম্যান ওই যে ওই যে হেঁটে চলে যাচ্ছে, ঠিক আছে, দেখাই যাচ্ছে। আবারও এইগুলো কাঁচা এখনো উপযোগী হয় নাই, এগুলো এখনো উপযোগী হয় নাই আর কি ছিঁড়ার মতো। যখন ওইরকম হবে তখন অবশ্যই ছেড়বে। এই যে আমি সাথে আপনাদের, ঠিক আছে, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সবসময় দোয়া করব, এবং যাতে আমি নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারি অবশ্যই সেই জন্য অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ রইল আপনাদের সকল বন্ধুদের কাছে। আর আপনাদের বিশেষ করে গ্রাম্য মাঠ ঘাট ইত্যাদি ফসল ইত্যাদি, আপনারা এমন কোনো ফসল যদি দেখতে চান আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার কারণ আমার এখানে ফসলের শেষ নাই, বাগানের শেষ নাই। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ওইটা নতুন করে কলা গাছ লাগিয়েছে, জুম করে দেখায় আপনাদেরকে, ওই দেখেন কলা গাছ লাগিয়েছে, আসলে খুব অসাধারণ ভাই, খুবই ভালো লাগে দেখতে, ঠিক আছে। আবারও বলি, এই যে হলো কাঁচা ভুট্টা, আর এখানে হচ্ছে শুকিয়ে গেছে। আমি যা একটা ছিঁড়েছি আপনাদেরকে দেখিয়েছি। মহামূল্যবান জিনিস ভাই, এই ভুট্টাগুলো কিন্তু মহামূল্যবান সেই। তাই আপনারা অবশ্যই ভিডিওটি মিস করবেন না, সবাই ভিডিওটি দেখবেন। গাছে থাকা অবস্থায় ভুট্টা, এটা অনেকে দেখেননি ভাই, কাঁচা থেকে পাকা, পাকা থেকে কাঁচা, একটা ব্যাপারই আলাদা। তাই সবাইকে অনেক অনেক ভালোবাসা দেখাতে চাই, ভালোবেসে দেখাতে চাই। ভুট্টা গাছে ভুট্টা, সেই স্বাদ, সে তো অসাধারণ। এই যে সবগুলোর ভিতরে লাল, উপরে খোসা, অনেকটা লেয়ার থাকে, অনেকগুলো লেয়ার থাকে, সেই লেয়ারের পরে হলো ভুট্টাগুলো আসে। আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই আপনারা মতামত জানাবেন আপনাদের কেমন লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমি আপনাদের সাথে আছি সব সময়। আর আকাশের ভিউটা দেখেন, বাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যদি আকাশে উড়ে বেড়াতে পারতাম আজকে, কিন্তু সেই লাগতেছে ভিউটা, অসাধারণ ভাই, বিশ্বাস করেন। যাই হোক, সবাই ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। অবশ্যই আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং ভালো করে কমেন্ট করবেন। যদি আপনাদের কোনো কিছু দেখার ইচ্ছা জাগে আমাকে জানাবেন, বিশেষ করে মাঠ পর্যায়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আকাশ ভরা নীল, সেই স্বাদ। এই যে আমি রাজু আহমেদ, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। যারা আমাকে ভালোবাসেন, প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখতেছেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। অন্য আর একটি ভিডিও দেখানোর জন্য প্রস্তুত করছি, অবশ্যই সাথে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। বুক ভরা ভালোবাসা থাকবে সব সময়ের জন্য, সব সময়ের জন্য বুক ভরা ভালোবাসা থাকবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।